আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, গত পর্বে আপনারা সোহেল ভাইয়ের সোনালী মুরগি পালন সম্পর্কে একটি ভিডিও দেখেছিলেন। সোনালী মুরগি পালনে গুরুত্বপূর্ণ কিছু স্টেপ, মানে শুরু থেকে বিক্রি পর্যন্ত যে গুরুত্বপূর্ণ কিছু স্টেপ বা পদক্ষেপ নিতে হয় সেই বিষয়ে সম্পর্কে এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। সোনালী মুরগি পালনে মানে আপনি যখন জিরো বাচ্চা সংগ্রহ করেন শুরুতে কি খাবার দেন?
সর্বপ্রথম গুঁড়া খাবার শুরুতে একটা গুঁড়া,
মানে শুরুতে গুঁড়া খাবার, স্টার্টার খাবার দেন শুরুতেই, এবং এরপর কতদিন বয়সে আবার গ্রোয়ার খাবার প্রদান করেন?
এরপরে মনে করেন 28 দিন, 30 দিন, 30 35 দিনও খাবার খাওয়ানো যায়, এটা সমস্যা নাই।
28-30 দিনে আপনি গ্রোয়ার খাবার জি আর জি জি আর আপনি ভ্যাকসিন প্রদান করেন হচ্ছে ইন টোটাল 4টা, 3টা হচ্ছে রানীক্ষেত আর একটা হচ্ছে গাম্বরো।
মানে 28 এটা 30 আগে না। আচ্ছা, গামবোরো
এবং এই যে মুরগির যে কৃমিনাশক ঔষধ প্রয়োগ করেন সেটা কতদিন বয়সে?
কৃমিনাশক ওষুধ খাওয়াই 40,
40 দিন বয়সে কৃমির ডোজ একটি প্রদান করেন।
কৃমির ডোজ খাওয়াই।
এবং মুরগির একটি কমন সমস্যা রয়েছে, সেটি হচ্ছে ওই তারা ঠোকাঠুকি করে এবং জি জি এর জন্য
ঠোকাঠুকি করার জন্য দেখা গেল নিম, বেশি নিম পাতা বা একটু দেখে রাখলে রোদের সময় একটু
জি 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 মানে প্রাকৃতিকভাবে দেখা যায় আপনি নিম পাতা এবং পানিতে লবণ দিয়ে জি প্রতিরোধ করা যায়।
লবণ দিয়ে দিই আমি
এবং ঠোঁটটা কতদিন বয়সে আপনি কাটান?
30 দিন।
30 দিন বয়সে ঠোঁটটা একটু আর কি ছ্যাঁকা দেন, সেক্ষেত্রে আর কি তারা যে ঠোকাঠুকি যে রক্তক্ষরণ হয় সেই সমস্যা থেকে আর কি দূর হয়।
হ্যাঁ, দেখা গেল এই সময় একটু নাপা বা ফার্স্ট সিরাপ খাওয়া দিলে
জি জি খাবার ডেইলি 3 বেলা দেন, পানি 3 বেলা।
তিন বেলা, তিন বেলা
এটা হচ্ছে সকালে, দুপুরে এবং রাতে 8টার দিকে আপনি খাবার প্রদান করেন।
রাত 8 রাত 60 দিন পর,
0 থেকে 60 দিন বয়স পর্যন্ত মুরগিগুলো পালন করেন। সেক্ষেত্রে 60 দিনে কীরকম ওজন আসে আনুমানিক?
60 দিনে কেজি কেজি আসবে, 1 কেজি আসবে।
1 কেজির মতো। আর এই যে লিটারগুলো যে আসে সেগুলো কতদিন পর পর আর কি আপনি চেঞ্জ করেন?
আমি 20 দিন পর পর
20 দিন পর পর একদম চেঞ্জ করে দেন।
চেঞ্জ,
এবং প্রতিদিন আর কি লিটার ব্যবস্থাপনা কি করেন, মানে যত্ন,
মানে লিটার গাইতে দেয়
লিটারগুলো একটু যেগুলো দলা সেগুলো ভেঙে দেন, যে যেগুলো ভেজা সেগুলো সরিয়ে ফেলেন, এরকম আর কি।
ধরো একটু, মানে সবগুলি একবারে গাইতে সরিয়ে ফেলা দিয়ে বীজাগুলি বাক করে শুকনা দিয়ে আবার গাইতে দিই পুরা ঘর।
জি জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।